আজ এগারো জুলাই, ঠিক চোদ্দ বছর আগে দু হাজার এগারো সালের এই দিনেই রাজধানীর রাজপথে এক গুলির ঘটনায় প্রাণ হারিয়েছিলেন তরুণ ব্যবসায়ী পাপাই সাহা। সেই ঘটনা এখনো বিচার হয়নি। এই ন্যায়হীনতা ও রাজনৈতিক হিংসার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে শুক্রবার প্রদেশ কংগ্রেস ভবনে আয়োজিত হয় এক স্মৃতিচারণ ও শ্রদ্ধাঞ্জলি সভা। উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, যুব কংগ্রেস সভাপতি নীলকমল সাহা, কংগ্রেস মুখপাত্র প্রবীর চক্রবর্তী সহ বহু নেতাকর্মী। দু হাজার এগারো সালে এগারো জুলাই তৎকালীন বামফ্রন্ট সরকারের শাসনকালে কংগ্রেসের এক মৌন মিছিল চলছিল আগরতলা রাজপথে। সে সময় রাস্তার পাশে দাঁড়িয়ে মিছিল দেখেছিলেন তরুণ পাপাই সাহা। আচমকা ঘটে যায় সেই কালো মুহূর্ত, পুলিশের গুলিতে প্রাণ হারান তিনি। কংগ্রেসের দাবি, পাপাই কোনো রাজনৈতিক কর্মী ছিলেন না, তিনি ছিলেন একজন সাধারণ নাগরিক, একজন ব্যবসায়ী পরিবারের ছেলে। অথচ তিনি পুলিশের গুলির শিকার হয়েছেন, আর সেই ঘটনা আজও কোনো বিচার হয়নি। কংগ্রেস সভাপতি আশিস সাহার বক্তব্য, চোদ্দ বছর কেটে গেছে, বামফ্রন্টের সময় কেউ বিচার দিল না। পরে বিজেপি ক্ষমতায় এসে প্রতিশ্রুতি দিয়েছিল তদন্ত হবে, কিন্তু আজও পাপাই সাহার মৃত্যুর বিচার হয়নি। পুলিশ তদন্ত পর্যন্ত শুরু করেনি, কারণ এটা পুলিশের গুলিতে মৃত্যু। তিনি আরো বলেন, রাজ্য একের পর এক খুন, চুরি, নারী নির্যাতন ঘটছে। শহর থেকে গ্রাম কোথাও সাধারণ মানুষের নিরাপত্তা নেই, অথচ রাজ্য সরকার বলছে সুশাসন চলছে। এই সুশাসন তাহলে কাদের জন্য?
চোদ্দ বছর অতিক্রান্ত হয়েছে, পুলিশের বর্বরোচিত গুলিতে মৃত্যুবরণ করে এই পরিবার বিচারের আশায় পাপাই সাহার মৃত্যুর জন্য যারা দায়ী তাদের শাস্তির দিকে চেয়ে দীর্ঘ সময় অতিবাহিত করার পর ক্ষোভের সঙ্গে আমরা তাদের পরিবারের যে প্রত্যাশা, এই প্রত্যাশা পূরণে ব্যর্থতা, এটা দুই দুইটি সরকার, এক সময় বামফ্রন্টের সরকার ছিল, পরবর্তী সময়ে বিজেপি সরকার, একটা দীর্ঘ সময় এই রাজ্যে বিজেপি সরকার যারা একসময় এই পাপাই সাহার মৃত্যু দিবস পালন করে প্রতিশ্রুতি রেখেছিলেন যে যারা এই ঘটনার জন্য দায়ী বা দোষী তাদের উপযুক্ত বিচারের ব্যবস্থা করবে। এই পরিবারকে তাদের সন্তানহারা মা ভাইদের তাদের এই দোষী ব্যক্তির শাস্তির মাধ্যমে বিচার ব্যবস্থা এটাকে সুষ্ঠুভাবে যারা সম্পন্ন করার জন্য বলেছিলেন, আজকে দেখা গেল দীর্ঘ সময় পেরিয়েও এই বিচার এটা তারা পায়নি। কংগ্রেস দল এই পরিবারের পাশে আছে। কংগ্রেস দলের পক্ষ থেকে আমরা অবিলম্বে দোষীদের শাস্তি আমরা দাবি জানাচ্ছি।
স্মৃতিচারণ সভায় ছিল কংগ্রেস কর্মীদের আবেগঘন উপস্থিতি। শ্রদ্ধা জানানো হয় এক নিরীহ প্রাণের প্রতি, যার মৃত্যু আজও প্রশ্ন তুলে এ রাজ্যের বিচার ব্যবস্থা কতটা ন্যায়পরায়ণ। পাপাই সাহার মৃত্যু যেন শুধুমাত্র একটি প্রাণহানির ঘটনা নয়, বরং ত্রিপুরা রাজনৈতিক হিংসার নির্মম ইতিহাসের প্রতীক। তার নামে এখনো আদালতে নথি নেই, বিচার নেই, দোষী শনাক্ত হয়নি, অথচ রাজনীতি চলছে, সরকার বদলেছে, কিন্তু ন্যায় আসেনি। Bureau report, Riddhi Network.